Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা মূলোর রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে মূলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু সাদা জিরে, হিং, একটু আদা গ্রেট করে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু অল্প করে চিনি দিয়ে দেব। আর জিরে, কালো জিরে, সাদা জিরে তো দিয়েছি, আদা দিয়েছি, হিং দিয়েছি। এবার এটা ভালো করে চটকে মেখে নেব। এতে লবণ চিনি দেওয়া হয়েছে, আর এতে দেখবেন চটকে মেখে নিলে কত জল বের হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে চটকে মেখে নেব। এই মূলো রেসিপি বাচ্চা থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। তো মূলত চটকে মেখে নিয়েছি। এবারে তার সঙ্গে দিয়ে দিয়েছি এক বাটি আটা, গমের আটা। এক বাটি আটা দিয়ে মাখছি, মাখবো, আবার যদি লাগে একটু দেবো, যদি ঢেলঢেলে হয়ে যায় আবার একটু আটা দেবো। গমের আটা দিয়েই এটা ভালো হয়। মূলোর সাথে আটা দিয়ে তো মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে নেব। যতক্ষণ না এই চ্যাটচ্যাটে ভাবটা যাবে, অল্প একটু করে আটা ছড়িয়ে ছড়িয়ে এটা মেখে নিতে হবে। ডোটো আমার বানানো হয়ে গেছে। দেখুন, একটু এরকম শক্ত করেই ডোটা করতে হবে, যেহেতু মূলো দেয়া রয়েছে, নইলে আবারও জল জল হয়ে ধ্যারধ্যারে হয়ে ঢ্যালঢ্যালে হয়ে যাবে। সেই জন্য একটু শক্ত করেই মাখতে হবে। দেখুন, আমি শক্ত করে মেখে এখানে লেচি কেটে নিয়েছি।
মূলো একটা একটা দেখাও যাচ্ছে। আর কালো জিরে সাদা জিরে তো অবশ্যই দিতে হবে, মূলোর যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে একটু আদা গ্রেট করে দিলে, সাদা জিরে কালো জিরে দিলে মূলোর গন্ধই কোনো থাকবে না। তো আমি এখানে তো লেচি কেটে নিয়েছি, এবারে বেলেন চাকি নিয়ে নিয়েছি, আটায় মাখিয়ে নিচ্ছি। আটা দিয়ে আমি এটা বেলে নেব গোল গোল করে। আমার তো একটা বেলা হয়ে গেছে, দেখুন আমি চাটু বসিয়ে দিয়েছি, এতে সেঁকে নেব। আগে ভালো করে সেঁকে নেব, হালকা করে সেঁকে নিয়ে তারপরে তেল ছড়িয়ে, কম তেলে তেল ছড়িয়ে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। কী যে দারুণ খেতে লাগে কি বলবো বন্ধুরা। বাচ্চারা তো মূলো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি দেওয়া যায় বাচ্চারা জানতেই পারবে না, অনায়াসে দুটো তিনটে খেয়ে ফেলবে। কী যে ভালো লাগে কি বলবো, ও দুর্দান্ত লাগে। এইভাবে একটু শুধু সাদা জিরে কালো জিরে একটু হিং আর আদা কিন্তু অবশ্যই গ্রেট করে দিতে হবে, তাহলে মূলোর কোনো গন্ধই থাকবে না, সবাই ভালো লাগবে, সবাই খেতে ভালোবাসবে। তো আমি এইভাবে একটা করে বেলবো আর সেঁকবো, তারপরে কম তেল দিয়ে ঝাড়া ঝাড়া তেল দিয়ে ভেজে নেব। দেখুন একদম শুকনো শুকনো হয়ে আছে। আমি কিন্তু এখানে বেশি তেল দেব না, যেহেতু একটা এটা হেলদি পরোটা, তাই আমি তেল না দিয়ে কম তেল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আমি এগুলো ভেজে নেব। কম তেল দিয়ে এইভাবে চেপে চেপে আমি ভেজে নেব। এখন কি সুন্দর লাল লাল মচমচে হেলদি পরোটা। যারা পছন্দ করে না তারা দুটো চারটেই খেয়ে ফেলবে, বুঝতেই পারবে না যে এটা কিসের বানানো। দুর্দান্ত স্বাদের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে বানাবেন। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
দেখুন, একদম কম তেলে ভাজা হেলদি পরোটা। তো আমি তো এইভাবে একটা একটা করে সবগুলো এরম তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব। দারুণ স্বাদের পরোটাগুলো। দেখুন, আমার এখানে অনেক কটা ভাজা হয়ে গেছে, যে কটা বাকি আছে ভেজে নেব। এই পরোটার সাথে এমনি আপনাদের হয় একটু সস, একটু কাসুন্দি হলে তো কোনো কথা নেই। অনেকে আবার তরকারি দিয়ে খায়। আমার বরই বলল একটু তরকারি না হলে, তো আমি কি করলাম, একটু ফুলকপি আলু দিয়ে তরকারি করে নিলাম। মূলোর পরোটার সাথে একটু ফুলকপি আলুর কষা কষা তরকারি দারুণ লাগে জানেন তো। এই দেখুন, এইভাবে মাখা মাখা ফুলকপি আলুর তরকারি। তো আজকের পর্ব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে চলে আসবো। আজ আসি, টাটা।